প্রকৃত তওবাকারীর জন্য আমাদের বড়রা লিখেছেন কিতাবে, প্রকৃত তওবাকারীর জন্য আল্লাহর পক্ষ থেকে পুরস্কার চারটা। কয়টা বলেন? কয়টা পুরস্কার লাগবে নি? লাগবে নি পুরস্কার? ইনশাআল্লাহ। প্রকৃত তওবাকারীর জন্য পুরস্কার কয়টা? এক নাম্বার পুরস্কার নবী বলেছেন আত্তাইবু হাবিবুল্লাহ। প্রকৃত তওবাকারী আল্লাহর হাবিব হয়ে যায়, আল্লাহর বন্ধু হয়ে যায়। এরে দোস্ত, বন্ধুর জন্য আরবিতে কয়েকটা শব্দ আছে। সদিক মানিও বন্ধু, হাবিব মানিও বন্ধু, খলিল মানিও বন্ধু। খলিল মানে আল্লাহর একান্ত বন্ধু, খলিলুল্লাহ। খলিল, এদিকে তাকান, এদিকে তাকান। খলিল আর হাবিবের মধ্যে পার্থক্য করেছেন ভাষাবিদরা। খলিল মানে যিনি আল্লাহর প্রেমে পড়েছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহ স্বীকৃতি দিয়েছেন ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা। খলিল হিসেবে আমি ইব্রাহিমকে গ্রহণ করলাম, তিনি আমার জন্য পাগল। কিন্তু ভাষাবিদরা বলেছেন হাবিব অর্থ ভিন্ন। হাবিব মানে হচ্ছেন প্রেমাস্পদ, বাংলায় অর্থ করলে প্রেমাস্পদ মানে আল্লাহ যার জন্যে পাগল হইছেন, আল্লাহ যাকে মহব্বত করেন, সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন আমি যেমন হাবিবুল্লাহ, ও আমার উম্মত, তুমি যদি তওবা করো আমি সুসংবাদ জানাচ্ছি আত্তাইবু হাবিবুল্লাহ। তওবাকারী আল্লাহর হাবিব, আল্লাহর হাবিব হতে রাজি ইনশাআল্লাহ। দুই নম্বর পুরস্কার, কয় পুরস্কারের কথা বলেছি? সবাই মুখস্থ করে, কয়টা কয়টা? এক নম্বর আল্লাহর হাবিব হয়ে যাব। দুই নম্বর আল্লাহর নবী বলেছেন আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবালা। একজন প্রকৃত তওবাকারী যখন আল্লাহর কাছে কায় মনোবাক্যে তওবা করে, অপরাধ বোধ জাগে, ভবিষ্যতে না করার দৃঢ় অঙ্গীকার করে, প্রকৃত তওবা যখন করে, আল্লাহর নবী বলেন সে এতটা পরিষ্কার হয়ে যায়, এতটা পরিষ্কার হয়ে যায় যেন সে জিন্দিগিতে কোনো গুনাহ করে নাই। করবো ইনশাল্লাহ তওবা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। কয় পুরস্কার? কয়টা কয়টা বলছি? এক নাম্বার হাবিবুল্লাহ, এক নাম্বার। দুই নাম্বার সব পরিষ্কার, সব পরিষ্কার। তিন নাম্বার, ওই যে শুরুতে আয়াত পড়েছিলাম, শয়তান আল্লাহ পেছনে লাগায় রাখছেন, শয়তান আমারে দিয়া গুনাহ করায়, গুনাহকে হালকা বানায়া দেখায়, সাজায়া গুছায়া দেখায়। আল্লাহ বলেন ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান।
মুফাসসিরিনরা আয়াতের ব্যাখ্যায় বলেছেন, আল্লাহ ঘোষণা দিয়া দিছেন, রে শয়তান, আমার যে বান্দা তওবা করবে ওই বান্দার সাথে তুই যাইতে পারবি না, তার জিম্মাদার আমি হয়ে যাই। কয়টা? কয়টা? তিনটা। 4 নাম্বার, এরে দোস্ত, মৃত্যুর সময় জান্নাতের বাড়ি দেখা কে কে মরতে রাজি? আল্লাহু আকবার। তওবাকারীর জন্য এটা একটা বড় পুরস্কার, আখিরি পুরস্কার। মৃত্যুর সময় আল্লাহ তাআলা জান্নাতের সুসংবাদ দিবেন। আর কি বলতেছেন কোরআন? তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। আল্লাহু আকবার। ঈমান আইনা যদি কেউ ঈমানের উপর অটল থাকে, গুনাহ টুনা সব পরিষ্কার করে তওবা করে, তওবা করে সব পরিষ্কার করে, আল্লাহ তাআলা বলেন মৃত্যুর সময় ওই বান্দা যেন ভয় না পায়, ওই বান্দাকে আগায় আনার জন্য আমি আমার রহমতের ফেরেশতাদেরকে তার কাছে পাঠায়া দিই। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, রহমতের ফেরেশতারা আসেন, আয়েশা কি বলেন? আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, ভয় নাই, আতঙ্ক নাই, আশঙ্কা নাই। ওলামায়ে কেরাম আছেন, অনেক চেহারা দেখলে বোঝা যায় খৌফ আর হুজন দুইটার মধ্যে পার্থক্য আছে। খৌফ আর হুজন, খৌফ মানে হইল অনাগত আশঙ্কা, সামনের ভয়। হুজন মানে অতীতের ভয়, অতীতের সমস্যার কারণে দিলের মধ্যে ভয় জাগা। ওই মৃত্যু পথযাত্রী বান্দার দুইটা আশঙ্কা, এক হচ্ছে আমি যে মরে যাব, আমার সন্তানের কি হবে, আমার পরিবারের কি হবে, ওই আশঙ্কা। আরেক আশঙ্কা হচ্ছে আরে কবরে গেলে আমার কি হবে, আমার আখিরাতের কি হবে। ফেরেশতারা জানায়া দিচ্ছেন আল্লাহ তাখাফু, সামনেও ভয় নাই, আল্লাহ তাখাফু, সামনেও ভয় নাই, ওয়ালা তাহজানু, পিছনেরও ভয় নাই। কেন?
নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আমরা দুনিয়ায়ও তোমার সাথে আছি, আখিরাতেও তোমার সাথে আছি। তোমার সন্তানের জিম্মাদার আমরা, জান্নাতে পৌঁছায়া দেওয়ার জিম্মাদারও আমরা। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ওই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো যেই জান্নাতের ওয়াদা আগে পাইছো। সেখানে যায়া কি পাইবা? বলে ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন। জান্নাতে কি পাইবা জানো? বলে যা প্রকাশ করবা ওইটাও পাইবা, যা ভিতরে ভিতরে ঘুরে প্রকাশ করবা না, আল্লাহ জান্নাতে ওইটাও দিয়ে দিবে। দেখেন দেখেন, এখানে এমন একজন আছেন যে প্রধানমন্ত্রী হইতে চান না? আসেননি? কিন্তু বলেন না, শরমে একটা মানুষ পাগল কইব। কি কইব? পাগল বলবে। আর চান না, মানুষ পাগল বলবে প্রধানমন্ত্রী হইলে। এই জন্যে আমি বলবো না যে আমি প্রধানমন্ত্রী হতে চাই, কিন্তু ভিতরে ভিতরে ঘুরে বহু চাওয়া আছে মানুষের, বলতে পারে না। আল্লাহ বলেন ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন। যা বলবা তাও পাইবা, যা ভেতরে ভেতরে রাখবা তাও পাইবা। বলে যা চায় তাই পায়, এটা তো ফাঁসির আসামিও পায়, পায় না? পায় না? ফাঁসির আসামিরে বলে না কি চাও, শেষ বলো কি চাও, তো বলে একটা, বলে না ওইটাও এমন নিয়ম করে ফাঁসি দিব নিস, যা চাও তাই দিবা। আল্লাহ কয় না ডরাইস না, নুজুলাম মিন গফুরির রহিম, এটা গফুরুর রহিমের পক্ষ থেকে তোমার জন্য মেহমানদারি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পুরস্কার কয়টা? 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 আত্তাইবু হাবিবুল্লাহ, প্রকৃত তওবাকারী আল্লাহর বন্ধু হয়ে যায়। আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবালা, প্রকৃত তওবাকারী একদম নিষ্পাপ হয়ে যায়। ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান। আল্লাহ বলেছেন এরে শয়তান, আমার প্রকৃত বান্দার সঙ্গী তুই হইতে পারবি না, তার জিম্মাদার আমি আল্লাহ। 4 নাম্বার, প্রকৃত তওবাকারী আর ঈমানের উপর মজবুতির সাথে যে থাকবে, আল্লাহর ওয়াদা, মৃত্যুর সময় আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে জান্নাতের সুসংবাদ দিয়া দুনিয়া আখিরাতের দায়িত্ব ফেরেশতারা নিজের কাঁধে চাপায়া ওই বান্দাকে মেহমান বানায়া আগায়া নিয়ে যাবে। আল্লাহু আকবার। চাই কি চাই না? আরে এই মৃত্যু চাই কি চাই না? তাইলে আজকের এই মজলিস থেকে পুরাপুরি তওবা কইরা তারপরে যাবো ইনশাআল্লাহ। কোন তওবা? তওবায়ে নাসুহা। কোন তওবা? আরে কোন তওবা করব?
তাওবায়ে নাসুহা, ওই যে হাসান বসরি বলেছেন তাওবায়ে নাসুহা মানি, বলে তাওবায়ে নাসুহা মানি এমন তওবা, আগে গুনাহ করছি যতটা আগ্রহে, এখন ওই গুনাহকে ঘৃণা করব ততটা উল্টা।
এমন তওবা এখন ঘৃণা করব ততটা উল্টা, যতটা
যতটা পছন্দ করে গুনাহটা করছি এখন ততটা ঘৃণা করব, বলেন ততটা।
এখন ততটা ঘৃণা করব।
এটা হলো তওবায়ে নসুহা।
এটা হলো তওবায়ে নসুহা।
শর্ত কয়টা তওবায়ে নসুহার জন্যে?
শর্ত কয়টা? তওবায়ে নসুহার জন্য কয়টা শর্ত?
কয়টা শর্ত? এক নম্বর গুনাহ থেকে ফেরত আসতে হবে, দুই নম্বর অনুতপ্ত হইতে হবে, তিন নম্বর ভবিষ্যতে না করার দৃঢ় অঙ্গীকার করতে হবে, চার নম্বর খারাপ বন্ধু ছাড়তে হবে।
ফেরত আসতে হবে, 2 নম্বর হইতে হবে, ভবিষ্যতে দৃঢ় অঙ্গীকার করতে হবে, 4 নম্বর খারাপ বন্ধু ছাড়তে হবে।
এই সময়ের জন্য সবচাইতে খারাপ বন্ধু কি?
এই সময়ের জন্য সবচাইতে খারাপ বন্ধু
ছাড়তে তো পারবেন না, নিয়ন্ত্রণ করেন।
ছাড়তে পারবেন না, নিয়ন্ত্রণ করেন।
হ্যাঁ ইনশাল্লাহ খারাপটারে ভালো বন্ধু বানায় নেন।
হ্যাঁ ইনশাআল্লাহ খারাপটারে ভালো বন্ধু বানায় নেন।
হ্যাঁ, ওই মোবাইল আপনার দিনের জন্য কাজে লাগুক ইনশাআল্লাহ।
দিনের জন্য কাজে লাগবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ঠিক আছে ইনশাআল্লাহ।
ঠিক আছে ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে তওবায়ে নসুহা করে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করেন, গুনাহমুক্ত জীবন দান করেন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে তওবায়ে নসুহা করে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করেন, গুনাহমুক্ত জীবন দান করেন।
আমাদের হাজী নুরুজ্জামান সাহেব মাশাআল্লাহ, মানুষ দুনিয়ায় কত কিছু করে, এই আল্লাহর বান্দা মাদ্রাসা করছে, এ চালাক মানুষ, এই লোক কি কথা কয় না, আরে এই লোক কি, এই প্রকৃত চালাক হইল এক কাম সারছে।
আমাদের হাজী নুরুজ্জামান সাহেব মাশাআল্লাহ, মানুষ দুনিয়ায় কত কিছু করে, আল্লাহ মাদ্রাসা করছে, চালাক মানুষ, এই লোক কি এই লোক কি প্রকৃত চালাক কাম সারছে।
আপনি আমেরিকায় বাড়ি বানাইতে পারলে আপনি ভাবেন যে হ্যাঁ বহুত চালাক, দেশের থেকে টাকা নিয়ে আমেরিকায় বাড়ি করছে, দেখছো কারবার, মালয়েশিয়া বাড়ি করছে, এটা আপনার কাছে অনেক কিছু মনে হইতেছে।
আমেরিকায় বাড়ি বানাইতে ভাবেন যে হ্যাঁ বহুত চালাক, দেশের থেকে টাকা নিয়ে আমেরিকায় বাড়ি করছে, মালয়েশিয়া বাড়ি করছে, এটা আপনার কাছে অনেক কিছু মনে হইতেছে, কিন্তু যে আসল চালাক
কিন্তু যেই মানুষ আসল চালাক সে দুনিয়ার টাকা দিয়া জান্নাতে বাড়ি বানায়।
জান্নাতে বাড়ি বানায়।
আল্লাহু আকবার। তো প্রকৃত চালাক কে? এই লোক হইল প্রকৃত চালাক।
চালাক কে? এই লোক হলো আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে এরকম চালাক।
আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে ওইরকম চালাক বানায় দেন, আমিন। কাজী ফকি আবুল লাইস সামারকান্দি রহমতুল্লাহ আলাইহি, নাম শুনে থাকবেন, তার একটা কিতাব আছে তানবিহুল গাফিলিন, বড় দামি কাজ করছেন তিনি।
কাজী আবুল লাইস সামারকান্দি রহমাতুল্লাহি আলাইহি, নাম শুনে থাকবেন, তার একটা কিতাব আছে তানবিহুল গাফিলিন, দামি কাজ করছেন তিনি।
আমাদের মতো গাফেল যারা আখিরাত নিয়া, তাদেরকে জাগায়া তোলার জন্যে এই কিতাব, নামটাই এমন তানবিহুল গাফিলিন, তানবিহ করা, সতর্ক করা, জাগায়া তোলা যারা অসতর্ক, গাফেল, উদাসীন।
গাফেল যারা আখিরাত নিয়ে তাদেরকে জাগায় তোলার জন্য এই কিতাব, নামটাই এমন তানবিহুল গাফিলিন, তানবিহ করা, জাগায় তোলা যারা সতর্ক, গাফেল, উদাসীন।
ফকি আবুল লাইস সামারকান্দি রহমতুল্লাহ আলাই তানবিহুল গাফিলিন একটা ঘটনা আনছেন, বড় আজীব ঘটনা।
একটা ঘটনা, আজীব ঘটনা।
অনেক রাত হয়েছে, আমি বুঝতেছি আপনাদের কষ্ট হয়, শেষ করবো না রাখেন।
রাত হয়েছে, আপনাদের কষ্ট শেষ করবো।
আরে আমার কষ্ট আপনাদের কষ্ট না, কথা কয় না, আমার কষ্ট আপনাদের কষ্ট না, তো আমার তো কষ্ট হইতেছে, তো এবার আপনাদেরও কষ্ট হইতেছে।
আমার কষ্ট আপনাদের কষ্ট না, আমার কষ্ট আপনাদের কষ্ট না, আমার তো কষ্ট আপনাদেরও কষ্ট হইতেছে।
হ্যাঁ ঠিক আছে, এবার ঠিক আছে।
ঠিক আছে, এবার ঠিক আছে।
ফকি আবুল লাইস সামারকান্দি রহমতুল্লাহ আলাই তানবিহুল গাফিলিন কিতাবে একটা ঘটনা এনেছেন,
রহমতুল্লাহ আলাইহি তানবিহুল গাফিলিন একটা ঘটনা এনেছেন,
নবী যুগের ঘটনা।
নবী যুগের ঘটনা।
ও গুনাহগার, এই ঘটনা থেকে নিজেকে জাগিয়ে তোলার রসদ পেতে পারি আমরা ইনশাআল্লাহ।
ও গুনাহগার, ঘটনা থেকে নিজেকে জাগিয়ে তোলার রসদ পেতে পারি আমরা, শুনেন মনোযোগ দিয়ে।
একটু শোনেন মনোযোগ দিয়া।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দরবারে যাচ্ছিলেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা দরবারে যাচ্ছিলেন,
পথের মধ্যে দেখেন এক যুবক হাউমাউ করে কান্না করতেছে, হাউমাউ করে কান্না করতেছে।
দেখেন এক যুবক হাউমাউ করে কান্না করতেছে, হাউমাউ করে কান্না।
হযরত ওমরের দিলের মধ্যে খুব চোট লাগছে তার কান্নার ধরন দেখে।
হযরত ওমরের দিলের মধ্যে খুব চোট লাগছে, তার কান্নার ধরন দেখে।
কিছু কান্না আছে দেখলেও কান্না আসে, তাই না?
কিছু কান্না আছে দেখলেও কান্না আসে, তাই না?
মানুষ যখন একদম নিজের নিয়ন্ত্রণ হারায় কান্না করতে থাকে, ওই কান্না দেখলেও কান্না আসে।
একদম নিজের হারায় কান্না করতে থাকে, দেখলেও কান্না আসে।
হযরত ওমর জিজ্ঞেস করলেন, ও ভাই তুমি কেন কান্না করতেছো, কি সমস্যা?
কেন কান্না করতেছো, কি সমস্যা?
তো যুবক বলে, হযরত আমি অনেক বড় গুনাহ করে ফেলছি, আমি অনেক বড় গুনাহ করে ফেলছি, হায় আমার কি হবে?
গুনাহ করে ফেলছি, হায় আমার কি হবে, এই বলে খুব চিৎকার করতেছে।
এই বলে খুব চিৎকার করতেছে। তার দৃশ্য দেখে হযরত ওমরও কান্না শুরু করছে।
তার দৃশ্য দেখে ওমর কান্না শুরু করছে।
কান্না করতে করতে নবী আলাইহিস সালামের দরবারে
নবী আলাইহিস সালামের দরবারে
নবী জিজ্ঞেস করেন, ওমর আপনি কেন কান্না করতেছেন, কি সমস্যা?
জিজ্ঞেস করলেন, আপনি কেন কান্না করতেছেন, কি সমস্যা?
বলে, ইয়া রাসূলুল্লাহ, রাস্তায় একটা যুবককে এমন ভাবে কানতে দেখছি, ওইটা দেখে আমারও কান্না আসছে।
এমন ভাবে কাঁদতে দেখছি, দেখে আমারও কান্না আসছে।
তো নবী বলেন, যুবককে নিয়ে আসেন, আমার কাছে নিয়ে আসেন, কেন কান্না করতেছে দেখি।
যুবককে নিয়ে আসেন, আমার কাছে নিয়ে আসেন, কেন কান্না করতেছে দেখি।
যুবক আসলো, নবী জিজ্ঞেস করেন, তুমি কেন কান্না করতেছ?
যুবক আসলো, জিজ্ঞেস করলেন তুমি কেন কান্না করতেছ?
বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি অনেক বড় গুনাহ করে ফেলছি।
গুনাহ করে ফেলছি।
নবী জিজ্ঞেস করেন, তোমার গুনাহ বড় না আল্লাহর আরশ বড়?
তোমার গুনাহ আরশ বড়, আমার গুনাহ বড়।
বলে, আমার গুনাহ বড়। এই অনুভূতিটা ভালো।
অনুভূতিটা ভালো।
নবী জিজ্ঞেস করেন, তোমার গুনাহ বড় না আল্লাহর কুরসি বড়? যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার গুনাহ বড়।
আমার গুনাহ বড়।
বলে, এত বড় কি গুনাহ করছো, তুমি কি শিরিক করছো নাকি? বলে, না, আমি শিরিক করি নাই।
আমি শিরিক করি নাই।
তাইলে এত বড় গুনাহ কি?
এত বড় গুনাহ কি?
তুমি কি কাউকে হত্যা করেছ? বলে, না, আমি কাউকে হত্যাও করি নাই। তাইলে এত বড় গুনাহ তুমি কি করেছো বলো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার পেশা হচ্ছে আমি কাফন চুরি করি। কাফন, কাফন তো চিনেন,
চুরি করি, কাফন, কাফন তো চিনেন,
কাপড়টা।
কাপড়টা।
বলে, যখন কাউকে দাফন করা হয় আমি রাতে যায়া কবর খুদে কাফনটা বের করে নিয়ে আসি, ওইটা বিক্রি করে আমি আমার জীবিকা নির্বাহ করি।
আমি রাতে যায়া জীবিকা নির্বাহ করি।
বলে, আচ্ছা, এটা তো অনেক বড় গুনাহ।
এটা তো অনেক বড় গুনাহ।
ইয়া রাসূলুল্লাহ, এইটাও না। বলে, তাইলে কি করেছ? ইয়া রাসূলুল্লাহ, মদিনায় এক যুবতীকে কবর দেওয়া হয়েছিল।
কবর দেওয়া হয়েছিল যুবতী, আমি রাতে যায়া শরীর থেকে আলাদা করি, দেখে আমার আগ্রহ জেগেছে, আমি জিনা করেছিলাম।
যুবতী, আমি রাতে যায়া যখন তার কাফনটা তার শরীর থেকে আলাদা করি, তাকে দেখে আমার দিলের মধ্যে গুনার আগ্রহ জেগেছে। ইয়া রাসূলুল্লাহ, আমি ওই যুবতীর সাথে জিনা করেছিলাম। আমি যখন জিনা করে কবর থেকে বের হচ্ছি, কবর থেকে আওয়াজ আসতেছে, যুবতীর কণ্ঠ থেকে যেন আওয়াজ আসতেছে, চিৎকার করে করে বলে, এরে যুবক, তুই কি কাজ করলি?
আওয়াজ আসতেছে, তুই কি কাজ করলি?
সমস্ত মুর্দারদের সামনে আমাকে উলঙ্গ করে দিলি।
মুর্দারদের সামনে আমাকে উলঙ্গ করে দিলি।
এরে যুবক, তুই কি কাজ করলি? হাসরের মাঠে নাপাক অবস্থায় আমাকে উঠতে তুই বাধ্য করলি রে।
অবস্থায় আমাকে বাধ্য করলি রে।
ও আল্লাহর হাবিব, ওই নারীর এই আওয়াজটা শোনার পর থেকে আমি অস্থির হয়ে গেছি, হায় আমার কি হবে।
আল্লাহর হাবিব, আওয়াজটা শোনার পর থেকে আমি অস্থির হয়ে গেছি, হায় আমার কি হবে।
আল্লাহর হাবিব বললেন, তুমি তো অনেক বড় গুনাহ করে ফেলেছো। আসলে এই কথা শুনে যুবক আর নবীর দরবারে বসেন নাই, ভয় পেয়ে গেলেন, আহারে নবী না জানে আরো কি কথা বলে ফেলে, রাগের মাথায় রাগের সময় কারো সামনে না থাকা, মা বাবা রাগ করলে সরে যাওয়া, রাগের মাথায় কি করে ফেলে বলা যায় না, বদদোয়া দিতে পারে।
দরবারে বসেন নাই, আরে নবী না জানে আরো কি কথা বলে রাগের মাথায় রাগের সময় কারো সামনে না থাকা, রাগ করলে সরে যাওয়া, রাগের মাথায় কি করে ফেলে বলা যায় না, বদদোয়া দিতে পারে।
যুবক আল্লাহর হাবিবের দরবার থেকে সোজা চলে গেলেন পাহাড়ে, কারণ যার কেউ নাই একজন তো আছেন, তিনি কে?
গেলেন পাহাড়ে, কারণ যার কেউ নাই, একজন তো আছে।
পাহাড়ে যায় কান্না করে নামাজ পড়ে, পাহাড়ে চলছে তার কান্নাকাটি, ওগো আল্লাহ, আমার নবীও আমারে তাড়াইয়া দিছে, নবীও একটু সান্ত্বনা দেয় নাই, গো মালিক আমি কই যাব, তোমার ছাড়া আমার তো কেউ নাই।
পাহাড়ে যায় কান্না করে, নামাজ পড়ে, পাহাড়ে চলছে তার কান্না কাটি, ওগো আল্লাহ, আমার নবীও আমারে তাড়াইয়া দিছে, নবীও একটু সান্ত্বনা দেয় নাই, গো মালিক আমি কই যাব, তোমার ছাড়া আমার তো কেউ নাই।
ওরে ভাই, কান্নার সময় তওবার সময় এমনি মালিক রে ডাইকো, ও মালিক।
ওরে ভাই, কান্নার সময় তওবার সময় এমনি মালিক রে ডাইকো, ও মালিক, ইস্তিগফারের মধ্যে যেভাবে নবী আমাদেরকে শিখাইয়া দিয়েছেন, খালাকতানি ওয়া আনা আবদুক, তুমি আমারে বানাইছো, আমি তোমার বান্দা, তাড়াইয়া দিলে যাব কই,
সাইয়্যিদুল ইস্তিগফারের মধ্যে যেভাবে নবী আমাদেরকে শিখায়া দিছেন, খালাকতানি ওয়া আনা আবদুক, তুমি আমারে বানাইছো, আমি তোমার বান্দা, তাড়ায়া দিলে যাব কই, তোমার দরবার ছাড়া আমার তো আর কোনো দরবার নাই, যেখানে যায় আমি আমার গুনাহগুলোর জন্য ক্ষমা চাইব।
ক্ষমা চাইব।
যুবক কান্না করে কান্না করে কান্না করে, কান্না শুধু কান্নার কান্না, পাহাড় থেকে আসে না।
কান্না করে কান্না করে কান্না, শুধু কান্না আর কান্না, পাহাড় থেকে আসে না।
40 দিন যখন চলে গেছে, হযরত জিবরাইল আমিন আল্লাহর নবীর কাছে আসছে,
চলে গেছে, নবীর কাছে আসছে,
এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ জিজ্ঞেস করেছেন মাখলুককে কে বানাইছে?
এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, জিজ্ঞেস করেছেন কে বানাইছে?
নবী বলেন, আল্লাহ আমাকে এবং সমস্ত মাখলুককে বানাইছেন কে?
নবী
নবী তাই বলেছেন, আমাকে এবং সমস্ত মাখলুকের স্রষ্টা তো একমাত্র আল্লাহ।
স্রষ্টা তো একমাত্র
বলে আল্লাহ জিজ্ঞেস করেছেন মাখলুককে রিজিক দেয় কে?
জিজ্ঞেস করেছেন মাখলুককে রিজিক দেয় কে?
নবী আলাইহিস সালাম জবাব দিচ্ছেন, আমাকে এবং সমস্ত মাখলুককে রিজিক তো কেবল আল্লাহই দেয়।
নবী আলাইহিস সালাম জবাব দিচ্ছেন, আমাকে এবং সমস্ত মাখলুককে কেবল আল্লাহই দেয়।
এইবার জিব্রাইল জিজ্ঞেস করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ জানতে চেয়েছেন মাখলুককে মাফ করে কে? নবী আলাইহিস সালাম বুঝে গেছেন, বলে মাখলুককে মাফ করনে ওয়ালা তো একমাত্র আল্লাহ।
নবী আলাইহিস সালাম বুঝে গেছেন, তো একমাত্র আল্লাহ।
হযরত জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ জানায়া দিছেন ওই যে যুবকটা আসছিল 40 দিন আগে, ওই যুবকটাকেও আল্লাহ মাফ করে দিছেন।
আল্লাহ জানায়া দিছেন ওই আসছিল 40 দিন আগে, যুবকটাকেও আল্লাহ মাফ।
আল্লাহর হাবিব সাথে সাথে সাহাবা একরামকে পাঠাইছেন, যাও যাও সুসংবাদ শোনাও যায় আমার উম্মতরে, আল্লাহ মাফ করে দিছেন। আরে বন্ধু, গুনাহ যত বড়ই হোক, যত বড় গুনাহই হোক, মাফ করনেওয়ালা তো একজন আছেন আমাদের।
একজন আছেন আমাদের,
আমরা তো অসহায় না, যার মালিক আছে তার কারো দরকার নাই। কথা কোন ঠিক কিনা? আমাদের একজন মালিক আছে, গুনাহ যদি করি আবার মালিকের কাছে ফেরত আসি, মালিকের ওয়াদা আমি তোরে মাফ করে দিব।